বন্ধুরা, তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রস্তুত হয়ে যাও। সাবধান বন্ধু, আমার ভবিষ্যৎবাণী পাথরের লাইন মতো অবিচল। এমন একটা বিরল ঘটনা তোমার দরজায় কড়া নাড়তে চলেছে যা দেখে তোমার রোম শিউরে উঠবে। বন্ধু, মৃত্যুর এমন ভয়ঙ্কর দৃশ্য তোমাকে দেখতে হবে যা আজ পর্যন্ত কখনো দেখোনি। দেখো, এবার আমি তোমাদের কাছে দুহাত জোর করে বিনীত অনুরোধ করছি, যদি তোমার নিজের জীবন প্রিয় হয় আর যদি তুমি তোমার পরিবারের প্রতি অনেক ভালোবাসা রাখো, তাহলে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। কারণ এইবার তোমার কুণ্ডলিতে গ্রহদের যে খেলা শুরু হয়েছে তা সাধারণ কোনো খেলা নয়। আর বন্ধুরা বলে যে গ্রহদের গতি থামানো ঈশ্বরের কেউ হাতে নেই। আমাদের শাস্ত্রেও বলা হয়েছে যে বিধিবিধান কখনো বদলায় না। তো এইবার আমি শুধু তোমাদের সতর্ক আর সচেতন করতে এসেছি। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি তোমার জীবনকে কেমন সুন্দর করবে আর নিজেকে বড় বিপদ থেকে কিভাবে বাঁচাবে। তোমাকে কিছু করতে হবে না, তোমার দামি সময় কেড়ে এই ভিডিওটা পুরো দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমি আপনার জন্য ছোট থেকে ছোট এবং বড় থেকে বড় সব সতর্কতা নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, গুরু এই সময় আপনার কুণ্ডলীর বিশ্লেষণ করেছেন। আপনার কুণ্ডলীর দ্বিতীয় ঘরে শনি অবস্থান করছে আর তৃতীয় ঘরে কেতু বসে আছে। শনি আর কেতুর এই সংমিশ্রণ এবার আপনার জীবনে যে পরিবর্তন আসতে যাচ্ছে তা একদম সাধারণ হবে না। তাই বন্ধুদের আমি শেষবার আপনাদের অনুরোধ করছি, যদি আপনি এই ভিডিওটা শুরু করে থাকেন তাহলে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটা শুধু চব্বিশ ঘন্টার ব্যাপার। এই চব্বিশ ঘন্টায় যদি আপনি আমাদের বলা কথাগুলো আপনার জীবনে মানেন আর মেনে নেন তাহলে বন্ধু আপনার জন্য অনেক ভালো হবে। এখন দেখুন, যখন সময় শুরু হবে শুরুটা অনেক ভালো হবে। আপনি ভাববেন, ওরে বাবা, আমার জীবনে তো সবকিছু খুব ভালো হচ্ছে, আজ তো সকালে আমার একটা বড় কাজ হয়ে গেল। কিন্তু এটা একটা ভুল বোঝাবুঝি। বন্ধুরা খেয়াল রাখবেন, এই সময়ে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো প্রথমেই আপনার চোখে কান্নার জল নিয়ে আসবে। দেখবেন, শুধু একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় আপনাকে মিথ্যা বলতে হবে না। আছে আর কোনো কথা লুকানোর দরকার নেই, কারণ আপনার পরিবারের ওপর কেউ আঙুল তুলতে পারে, আর যদি আপনি এই ভুলটা করেন তাহলে আপনার সঙ্গে খুব খারাপ হতে পারে। বলা হয় যখন পরিবারের মধ্যে মিথ্যা ছড়ায় বা কিছু লোকানো হয় তখন বিশ্বাস ভেঙে যায়, এবং বিশ্বাস ভেঙে গেলে সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। দেখুন বন্ধু, বিশ্বাস এমন একটা জিনিস যা একবার ভেঙে গেলে মানুষ জীবনে আর কারো ওপর বিশ্বাস করার যোগ্য থাকে না। ধরেন অনেকেই হয়তো আগে আপনার বিশ্বাস ভেঙেছে। আপনি যাদের ওপর চোখ বন্ধ করে ভরসা করেছিলেন বন্ধু, তোমার মনে হচ্ছিল যে এই মানুষটা আমার জীবনের সবচেয়ে কাছের আর সে আমাকে কখনো প্রতারণা করবে না, সেই মানুষটা তোমার সঙ্গে বড় ধোঁকাবাজি করেছিল। কিন্তু তুমি বন্ধু একটা শিক্ষাও পেয়েছ, আর সেই শিক্ষা তোমার জীবনে অনেক কাজে আসবে। দেখো বন্ধু, অনেক সময় আমাদের কিছু কাজের কারণে আমাদের বাড়ির শান্তি নষ্ট হয়ে যায়। আমরা অনেক সময় সেটা ইচ্ছাকৃত বা জানতেও না করেই করি, অনেক ভুল আছে। বন্ধু দেখো, যেখানে একের বেশি বাসন থাকবে সেখানে বাসনগুলো একে অপরের সঙ্গে আচারি আচারি ধাক্কা লাগবেই। যতই শান্ত থাকার চেষ্টা করো না কেন, বলতে চাই, তোমার বাড়ির পরিবেশ এখন খারাপ হচ্ছে, আর সেটা ঠিক করা খুব জরুরি। আর পরিবেশ যদি ঠিক হয়ে যায় তাহলে তোমার জীবনও ঠিক হয়ে যাবে। কারণ এখন দেখো বন্ধুরা, গ্রহগুলো এমন একটা খেলা শুরু হতে যাচ্ছে যে হঠাৎ তোমার বাড়ির কোনো একজনের অসুস্থতা দেখা দিতে পারে। ওই ব্যক্তির অসুস্থতা হলে তোমার পুরো বাড়ি অস্থির হয়ে যাবে, হায় রে হঠাৎ এ কি হলো। আর তোমাকে ওই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যেতে হতে পারে। এখন তুমি হাসপাতালে যাবে তো ডাক্তার আপনার জন্য এমন কিছু বলতে পারে যে আপনার পরিবারের সুখও কেড়ে নিতে পারে। তাই এর জন্য দেখুন আপনাকে কি করতে হবে। প্রথমেই লাপরবাহী একদম করতেই হবে না। পরিবারের কেউ যদি অসুস্থ থাকে, ঠান্ডা জ্বর বা সামান্য কোনো শরীরের অসুবিধা হয়, তাহলে সঙ্গে সঙ্গে কোনো ভালো ডাক্তারকে দেখান। কারণ ডাক্তারকে দেখানোর মধ্যে কারো ক্ষতি নেই, বরং আমাদেরই লাভ। আজকাল মানুষ হাসপাতালের নাম শুনলেই ভয় পায়, কিন্তু জীবনে মানুষ শুধু একটা জিনিস চায়, তার তিন জিনিসের কাছে যেন ঝামেলা না পড়ে: ডাক্তার, আদালত আর থানা।
কারণ এই তিনটে জিনিস এমন বন্ধু যে যদি কেউ একবার এতে আটকে যায় তাহলে বাইরে বের হওয়া খুব কঠিন হয়ে যায়। আর আমি আশা করি তোমরা এই তিনটে জিনিস থেকে পুরোপুরি দূরে থাকবে। কিন্তু দেখো বন্ধু, যা হওয়ার সেটা কেউ ঠেকাতে পারবে না, আর যা হওয়ার সেটা তো হয়ে করেই থাকবে। আর বলি, জীবনে যখন কোনো পরিস্থিতি খারাপ হয় তখন সেই খারাপ পরিস্থিতির জন্য নিজের ওপর দোষ দেওয়া বন্ধ করো। যদি নিজের ওপর দোষ দাও তাহলে তোমার নিজের চোখে তোমার ইমেজ খারাপ হয়ে যাবে। বেশি চিন্তা করলে মাথাও ক্লান্ত হয়ে যাবে আর শরীরও খারাপ হয়ে যাবে। কারণ বন্ধু দেখ, বেশি ভাবলে অনেক সময় যেই ঘটনা হয় না সেটাও ঘটে যায়। কারণ আমাদের মন এক ধরনের কাজকর্মকে শোষণ করে। ধরো আজ আমরা ভাবলাম, ওরে বাবা আমার তো একদম খারাপ লাগে, আমাকে তো ডাক্তারের কাছে যেতে হবে, আমাকে ডাক্তারের কাছে দেখাতে হবে, তাহলে তোমার কিছুই অসুখ হবে না। তবু ওই অসুখ তোমার শরীরে বেড়ে উঠতে শুরু করবে আর ওই অসুখ তোমার শরীরে বাসা বাঁধবে। আর যদি তুমি ভাবো আমি তো ভালো আছি, আমার তো এখনই ভালো আর্থিক অবস্থা আর আমি একজন ভালো পরিবার গড়তে পারি, তাহলে দেখো তোমার আশেপাশেই ঠিক একই ঘটনা ঘটতে থাকবে আর তোমার পরিবারও তোমার সঙ্গে জড়াতে শুরু করবে। তাই চিন্তার অনেক বড় প্রভাব থাকে। বন্ধু, আমাদের জীবনে আমরা যেমন চিন্তা করব তেমনই হয়ে উঠব। আর জানিয়ে দিই, যদি তুমি পরিশ্রম না করো, খরচ বেশি করো বা টাকা উপার্জনের পথে সততা ছেড়ে দাও, তাহলে টাকার সংকট হবে। এর সবচেয়ে বড় কারণটা জানো কি? অলসতা, লোভ। কারণ যখন মানুষে এই দুইটা আসে তখন মানুষ প্রথমেই একটা জিনিসের সাথে সম্পর্ক ছেড়ে দেয়, আর সেটা হলো সততা। কারণ দেখো, সৎ পথে টাকা কেবল কঠোর পরিশ্রম করেই আয় করা যায়, পরিশ্রম ছাড়া সৎ পথে টাকা পাওয়া যায় না। কিন্তু আজকের দিনে দেখো মানুষের মধ্যে টাকার লোভ এতটাই বেড়ে গেছে যে হাতে টাকাও কম পড়ে যাচ্ছে। আর বেশি আয় করার লোভে মানুষ কি করে? সৎ পথে থাকা ছেড়ে দেয়। আর মনে রেখো বন্ধু, কোনো খারাপ ঘটনা হঠাৎ করেই হয় না। আমাদের জীবনে যদি কিছু খারাপ ঘটে তাহলে সেটা কোথাও না কোথাও আমাদের আগের কাজের ফল, যা আমরা আগে হয়তো ইচ্ছাকৃত না হয়েও করে ফেলেছি।
কারণ যেমনটা তুমি যেমন বীজ বোনো তেমনই ফল পাও। তুমি যদি রাগ করো, মিথ্যা বলো, কারো মন আঘাত দাও, তাহলে সব কিছু তোমার জীবনে ফিরে আসে। এটাই কাকে বলে কর্মের চক্র।
আর কোনো মানুষের জীবনে যদি একবার কর্মের চাকা ঘুরতে শুরু করে, তাহলে বা তো তার জীবন অনেক ভালো দিশায় যায়, অনেক খারাপ দিশায়। কারণ বন্ধু দেখো, এই কর্মের চক্র থেকে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারেনি। তুমি যা দিবে সেটাই ফিরে তোমার কাছে আসবে। আর এটা থেকে বাঁচা অনেক কঠিন বন্ধুরা। আমি বলছি কিছু কটু কথা, আমি এখন যা বলবো সেটা সত্যি। যারা সবসময় অন্যদের দোষ দেয় তাদের সাথেই ঠিক সেই নেতিবাচক ঘটনা ঘটে যা তারা অন্যদের সাথেও ঘটাতে চায়, কারণ তারা নিজের কাজের দায় নেয় না আর সব দোষ অন্যের ওপর চাপায়। তাই তাদের জীবনে ঝগড়া, ভুল বোঝাবুঝি আর একাকিত্ব বাড়ে। আগে বলি বন্ধুদের, তোমাদের নিজের অভ্যাসে পরিবর্তন আনার খুব দরকার। তোমরা এমন মানুষ যে সবার পরিশ্রমকে মজা বানিয়ে ফেলে। অনেক সময় এমন হয় যে কেউ যদি সামনে বসা মানুষ পরিশ্রম করে, তার পরিশ্রমের মজা করো না। ওরা বলে, আরে তোর থেকে কিছু হবে না, তোর পক্ষে না। এ ধরনের কথা বলে ওদের মন কষ্ট দেয়। ওরে বাবা, ঈশ্বর তো তোমাকে অসাধারণ বানিয়েছেন, এটা ভালো ব্যাপার। ঈশ্বর তোমাকে এতটুকু যোগ্য করে তুলেছেন যে তুমি সফল মানুষ হতে পারো। তাই কাউকে কষ্ট দেওয়ার কোনো অধিকার তোমার নেই। আমরা প্রায়ই অজান্তে কারো মন আঘাত করি। বন্ধুদের ক্ষেত্রে সেটা তারা সহ্য করে, কিন্তু যেই কটু কথা ওরা মন থেকে বলে সেটাই আমাদের জীবন নষ্ট করে দেয়। জীবনে খেয়াল রাখো, যদি নিতে হয় তাহলে কারো দোয়া নাও, কিন্তু কখনো অভিশাপ নেবেন না, কারণ অভিশাপ সবসময় ধ্বংস করে। ধ্বংসের আরেক নামই অভিশাপ। বন্ধুরা খেয়াল রাখবেন, যদি আপনার বাড়িতে বা পরিবারে আপনার ধর্মস্ত্রীর সঙ্গে কোনো ঝগড়া চলছে, তাহলে আপনাকে নম্র হতে হবে। এর মূল কারণ হল, একটা নারী তার বাড়ি, পরিবার, বাবা মা সব ছেড়ে কেবল আপনার জন্য এসেছে। তাই আপনার উচিত ওর পাশে থাকা, ওর সাপোর্ট করা। কারণ দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা থাকে সেটা অনেক আলাদা।
আজকাল যে সম্পর্কগুলো, বিশেষ করে কলিযুগের সম্পর্কগুলো, সেগুলো তো মাঝপথে হোঁচট খায়। আপনি নিজেও দেখেছেন আজকাল প্রায়ই কারো না কারোর মধ্যে তালাকের ঘটনা ঘটে। আর এখন মানুষ একে অপরের প্রতি নিজেকে পুরোপুরি উৎসর্গ করে সম্পর্ক চালিয়ে যাওয়ার চেষ্টা খুব কম করে। একে অপরকে ভুল সম্পর্কের মধ্যে আটকে ফেলে, আর পরে যে কাউকে সমস্যার মুখোমুখি হতে হয় সেটা সেই মানুষটাই হয় যিনি সম্পর্কটা বজায় রাখতে সব রকম চেষ্টা করেন। দেখুন, সম্পর্ক যেই রকমই হোক, আমাদের মনে রাখতে হবে যে হৃদয় দুজনেরই হাতে থাকে এবং দুজনের হৃদয় ব্যথিত হয়। আজকালকে তরুণরা যারা কাউকে ভালোবাসে তাদের জন্য একটা কথা বলতে চাই, শুধু ভালোবাসা বললেই ভালোবাসা হয়ে যায় না, সেটা বজায় রাখতে হয়। কারণ যদি তোমার ভালোবাসাকে ভালোবাসার বিয়ে করতে চাও তাহলে অনেক পরিশ্রম করতে হবে।
দেখো, প্রতিটি সম্পর্ক শুধুমাত্র সত্যের ওপর টিকে থাকে। ঠকানো, জালিয়াতি, মিথ্যার প্রতারণা যেখানে আসে সেখানে সেই সম্পর্কের কোনো মানেই থাকে না। আজকাল অনেকেই শুধু নিজেদের স্বার্থের জন্য সম্পর্ক ধরে রাখে। কেউ যদি তোমার জীবনে আজ আসবে বন্ধু, তাহলে একটা এমন মেয়ে বা এমন একজন মানুষ তোমার জীবনে যেই সাথে থাকবে, সে শুধু নিজের স্বার্থে তোমার থেকে লাভ তুলবে, কারণ নিঃস্বার্থ সম্পর্ক প্রায় অসম্ভব। আজকের সময় প্রতিটি সম্পর্কের পেছনে কিছু না কিছু স্বার্থ লুকানো থাকে, আর যখন সেই স্বার্থ শেষ হয়ে যাবে তখন সম্পর্কের আসল রূপটা বেরিয়ে আসবেই। আর বন্ধু, এখন বিশ্বাস করব তো কাদের ওপর করব? তাই বলছি, এই সময় নিজেকে সুগন্ধি বানাও। মানে তোমার চিন্তা, আচরণ আর কথা বলায় সবসময় ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখো। এতে শুধু তুমিই না, তোমার চারপাশের মানুষরাও খুশি হবে। কারণ দেখো, যখন আমরা কারো কাছে যাই, তাদের সাথে দেখা করি, তখন কারো পরিবেশ এমন ভালো হয় যে সেই মানুষটা আমাদের নিজের দিকে টেনে আনে। আর কেউ যখন আমাদের আকর্ষণ করে তখন আমরা তার কাছে থাকতে খুব ভালো লাগি। অনেক সময় দেখেছেন, কোনো অতিথি যখন আপনার বাড়িতে আসে, দু একটু সময় কথা বলে, তখন আপনি তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। বন্ধু, কারো আচরণ কতটা ভালো সেটা খুব গুরুত্বপূর্ণ। ঠিক তেমনি নেতিবাচক মানুষরা বাজে গন্ধের মতো, আর ইতিবাচক মানুষরা ভালো গন্ধের মতো হয়।
বাজে গন্ধকে লুকানো যায় না, হতে পারে ও সবাইকে ঝামেলা দেয়। নেতিবাচক মানুষরাও তাদের অহংকার, মিথ্যা আর ঘৃণার কারণে অন্যদের বিরক্ত করে। তো তোমার উপর নির্ভর করে তুমি জীবনে সুগন্ধি হতে চাও নাকি বাজে গন্ধ ছড়াতে চাও। কারণ যেভাবে সুগন্ধ দূর পর্যন্ত ছড়িয়ে মানুষকে ভালো লাগায়, তেমনি তোমার আচরণের মাধ্যমে অন্যদের পজিটিভ এনার্জি দাও। বাজে ভাবনা, ঈর্ষা বা ঘৃণা নয়। বন্ধুদের বলছি, আমাদের ভাগ্য মাঝে মাঝে আমাদের এমন কিছু দেখায় যেগুলো নিয়ে আমরা ভাবতেই পারি না। তোমাকে কারো কথা শুনতে হবে না, কারো অনুভূতিও দেখতে হবে না, আর কাউকে অশ্রদ্ধা করতে হবে না করতে হবে না। এই সময় আমার তোমার জন্য যে পরামর্শ সেটা হলো, দেখো বন্ধু, যদি তুমি অন্যদের কথা শুনতে বেশি মনোযোগ দাও তাহলে তুমি কিভাবে তোমার জীবন ভালো করতে পারবে? মানুষের কথা শোনো, আমি বলছি না শোনা বন্ধ করো, কিন্তু করো সেই যা তোমার মন চায়। কেন? কারণ যদি তুমি ভুলবশত ব্যর্থ হয়ে যাও, তার বোঝা শুধু তোমার ওপর পড়বে, অন্য কারো উপর নয়। আর অন্যদের ওপর বোঝা চাপালে সম্পর্ক, টেনশন সব বাড়বে, আর কিছুই বাঁচবে না। দেখো, পরিবারের কথা বাইরে ফাঁস করার ভুল একদম করো না, চাইতে বাড়ির যেই কেউ হোক না কেন। আমি সবাইকে অনুরোধ করব যে বাড়ির ছোটোখাটো ঝগড়া বিবাদ বাইরের কারো সঙ্গে শেয়ার করবেন না, এতে বিশ্বাস ভেঙে যায় আর পরিবারের সম্মান নষ্ট হয়। অনেক সময় অনেক মহিলার এমন একটা অভ্যাস থাকে যে বাড়িতে সামান্য ঝগড়া হলে সঙ্গে সঙ্গে বাইরে গিয়ে বলে ফেলে, আরে আজ আমার বাড়িতে এটা হলো, আমার শ্বশুর এমন, আমার স্বামী এমন। এটা একদম বোকামি। বন্ধুদের, এমন বোকামি আপনার জীবনে একদম করবেন না, কারণ দেখবেন পরিবার তো আপনার নিজের, সম্পর্ক আজ না হয় কাল আবার ঠিক হয়ে যাবে। কিন্তু একবার যদি আপনার ঘর বাড়ির কথা বাইরে চলে যায় বা আপনার সম্পর্ক একটু হলেও ডগমগাতে শুরু করে, তাহলে আগের মতো ঠিক হতে আপনার পুরো জীবনই চলে যাবে। আর বন্ধু, দেখুন, যদি জীবনে কিছু পেতে হয় তাহলে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। আর সবচেয়ে প্রথম জিনিস হচ্ছে নেতিবাচক চিন্তা, যেটা আমাদের জীবনের থেকে পুরোপুরি মুছে ফেলতে হবে। খরচ নিয়ে ঝগড়া হবে, এবার সেটা কিভাবে হবে আমি বলছি। দেখুন, যখন বড় পরিবার একসাথে থাকে তখন কি হয়, ওই ঘরে সব ভাই মিলে ঘর চালায়।
হ্যাঁ, কেউ ভাই বেশি টাকা দিয়ে দেয়, কেউ কম টাকা দেয়, এই কারণেই ঝগড়া বেড়ে যায়। এখন ভাইদের মধ্যে ভালোবাসা তো থাকবেই, কিন্তু ধর্মপত্নীদের কি কাজ যে ও তার স্বামী তো এত টাকা দিয়েছে, তুমি কম কেন দিলে, তার স্বামী তো বেশি টাকা দিয়েছে, তুমি কম কেন দিলে, অথবা এই ধরনের কথা হয়। তারপর পরিবারের মধ্যে মনোমালিন্য শুরু হয়, মতবিরোধ হয়। দেখো, বাচ্চাদের বা আত্মীয় স্বজনদের সঙ্গে পার্থক্য করা, কাউকে বেশি গুরুত্ব দেওয়া, বাড়িতে ঈর্ষা আর রাগও কিছু সময় জন্ম দেয়। যেমন ধরেন আপনার কোনো সন্তান আছে, এখন আপনার সন্তান কারো অন্য কারো পছন্দ করে, যেমন বাড়িতে কোনো চাচা চাচি বা নানু নানি বা মামা মামি যারা থাকেন তাদের কাছেও যদি অনেক যায়, তখন আপনার মনে একটু একটা টানাপোড়েন হয় যে ভাই আমার সন্তান আমার কাছে না থেকে অন্য কারো কাছে যাচ্ছে। এখন এতে কি হবে, সম্পর্কগুলোতে ভুল বোঝাবুঝি হবে। অনেকবার আপনি দেখেও থাকতে পারেন যে আপনার ছোট ভাই বোনের সন্তানরা আপনাকে খুব ভালোবাসে, তখন তাদের মনেও ঈর্ষার ভাবনা জন্মায় যে আমার সন্তান হয়ে আমার কাছে না এসে ওদের কাছে যাচ্ছে। আর এটা তো প্রত্যেক পরিবারের গল্প। তাই বন্ধুরা, আমি সবসময় তোমাদের বলি, পরিবারের ব্যবস্থা ঠিক রাখা খুবই জরুরি। আর সবসময় ভাববে যে ভাই জীবনে কিছুই বদলাচ্ছে না, তাই কিছুই বদলাবে না। যদি বদল শুরু করতে চাও তাহলে নিজের থেকেই শুরু করো, নিজের চিন্তাধারা বদলো, ভালো চিন্তা করো, সত্যি এবং সততা মানো, সম্পর্কগুলোতে ভালোবাসার উপর বিশ্বাস গড়ে তোলো, আর নিজের যত্ন নাও। তোমার খাওয়া দাওয়া, ঘুম, আরাম খুব দরকার। বন্ধুরা, পরিশ্রমও অনেক করো, কিন্তু সততার সঙ্গে করো এবং অন্যদের দোষ দেওয়ার বদলে নিজের ভুল দেখো, চাপ নিয়ন্ত্রণ করো, ধ্যান বা যোগ করো। এগুলো ছোট ছোট জিনিস বন্ধু, যেগুলো তোমার নিজের মধ্যে পরিবর্তন আনার জন্য খুবই দরকার। কারণ যদি আমরা নিজ থেকেই পরিবর্তনের শুরু করি, ধীরে ধীরে জীবন অনেক ভালো দিকেই যাবে। আর বলি, স্বাস্থ্য নিয়ে অবহেলা করলে বড় ধরনের শারীরিক সমস্যা হতে পারে। যদি তুমি নিজের খেয়াল না রাখো তাহলে অসুস্থ হয়ে পড়বে। অসুস্থ হওয়াও একটা নেতিবাচক ঘটনা যেটা তোমাকে সতর্ক করে। ভুল খাওয়া দাওয়া, কম ঘুমোনো, বেশি চাপ নেওয়া, অলসতা আর ব্যায়াম না করার ফলে অনেক রোগ আসে।
যখন শরীর দুর্বল, শরীরে নেতিবাচক ঘটনা কমে যাবে। নেতিবাচক ঘটনা কেমন হয়? ধরো হঠাৎ তোমার কাছে টাকা ঢের জমে গেল, তারপর ডুবতে শুরু করলো। শরীর ভালো ছিল কিন্তু খারাপ হয়ে গেল, কারো থেকে টাকা ধার নিতে হচ্ছে, কাউকে টাকা ধার দিতে হচ্ছে, কারোর কিস্তি টের দিতে হচ্ছে, লোন নিতে এখানে সেখানে ঘুরতে হচ্ছে। এই সব জিনিসগুলো বন্ধুরা জীবনে অনেক কষ্ট দেয় মানুষ।